গুড মর্নিং। আজকে সকালে এই যে আমি চালের আটা চিতা পিঠে করে দেখাবো। তার জন্য এই যে প্রথমে উষ্ণ গরম, এই যে উষ্ণ গরম জল নিচ্ছি। এটা কলে কোটা তো, ওই জন্য একটু উষ্ণ গরম জল নিতে হবে। এই যে লবণ নিয়ে নিলাম। লবণ নিয়ে এবার এই যে আমি আটাটা অল্প অল্প করে ঢেলে নেব। এই যে অল্প অল্প করে ঢেলে এটা আমি গুলে নেব। এখন এই শীতের সময় এইগুলো খেতে খুবই ভালো লাগে। চিতা পিঠে, ধুকি আমাদের এদিকে সবাই খায় খুব। এই শীতের সময় রোজ যে কোনো একটা কিছু না কিছু বানিয়ে খায়। ওই জন্যে আজকে আমি খেজুরের গুড় থাকুন। এই যে আমার বাটার গোলা হয়ে গিয়েছে, ব্যাটারটা করা হয়ে গিয়েছে। এবার আমি এই যে, এই দেখুন, এই যে আমি চাপিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়ে এবার এই যে ঢেকে দিচ্ছি। এই যে কিছুক্ষণ হওয়ার পরে আমি তুলে নেব। তুলে নিয়েছি, এই যে আবার দিচ্ছি, এই দেখুন। এই যে ঢেকে দিলাম, কিছুক্ষণ বাদে আমি তুলে নেব। এই যে, এই দেখুন, আমার এটা হয়ে গিয়েছে। এবার এই যে আলগা করে আমি তুলে নেব। এই দেখুন কত সুন্দর উঠেছে, দেখুন, আর কত সুন্দর ফুলেছে পিঠেটা, খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই এইভাবে কলে কোটা আতপ চাল দিয়ে, আতপ চালের আটা দিয়ে করে দেখবেন। এইভাবে আমি এক এক করে সবগুলো করে নেব। এই দেখুন কত সুন্দর হয়েছে। এটা আমরা খাবো ঝোলা গুড় দিয়ে। শীতে এই চিতা পিঠে আর ওই ঝোলা গুড় দিয়ে খেতে খুবই সুন্দর হয়। আপনারা সবাই এই শীতে ঝোলা খেজুরের গুড় দিয়ে চিতা পিঠে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আমার চিতা পিঠে এই যে করা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন। কলে কোটা আটা কিন্তু অনেকে ভাবে হয়তো কলে কোটা আটায় চিতা পিঠে হয় না, কিন্তু কলে কোটা আটায়ও চিতা পিঠে হয়। এটা একটু উষ্ণ গরম জল করতে হয়, বেশি গরম করলে কলে কোটা আটায় এই চিতা পিঠেগুলো সুন্দর হবে না। এই দেখুন আমার কত সুন্দর হয়েছে পিঠেগুলো, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো। এই যে আমরা এই যে খেজুরের রসে গুড় দিয়ে, ঝোলা গুড় দিয়ে খাবো আমরা। আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে চিতা পিঠে আর খেজুরের গুড়।